ভাই, আপনি কি জানেন আপনার স্মার্টফোন প্রতিদিন আপনার অজান্তেই অদৃশ্যভাবে আপনার চোখের উপরে আক্রমণ চালাচ্ছে? না, এটা কোনো ক্লিকবেট কথা না, ক্লিকবেট ভিডিও থাম্বনেইল বা টাইটেল না, এটা একটা বাস্তব বিষয়। আমাদের যে চোখ আছে ও যা দেখতে পারে না, কিন্তু আমাদের যে মস্তিষ্ক আছে না, ও ঠিকই বুঝতে পারতেছে যে এই চোখে কি আসতেছে। আমাদের আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই বিষয়টা কি হচ্ছে এবং এ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি। আমরা যে আমাদের ফোনের ব্রাইটনেস কমাই বাড়াই, আমরা অনেকেই জানি না এটার পেছনে একটা প্রযুক্তি কাজ করে, সেটার নাম PWM বা পালস উইথ মডুলেশন। এখন এই প্রযুক্তিটা কিভাবে কাজ করে? হ্যাঁ, আমরা অনেক সময় যে RGB light আছে না, সেখানে মোবাইলের ক্যামেরা ধরি বা DSLR camera ধরি এবং দেখি যে ওগুলো কিন্তু ফ্লিক করতেছে, হ্যাঁ বন্ধ হচ্ছে, মানে কাপাকাপি করে লাইট, এরকমটা দেখি না ক্যামেরাতে, কিন্তু বাস্তবে দেখি একদম স্মুথ ভাবে লাইট তো জ্বলাই আছে, বাট যখনই মোবাইল ধরতেছি অথবা ক্যামেরা ধরছি সাথেই কাপাকাপি করতেছে লাইটগুলো। এই যে লাইটগুলো আমরা দেখি, এটা কিন্তু প্রতি সেকেন্ডে অসংখ্যবার বন্ধ হচ্ছে এবং অন হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের চোখে সেটা ধরা পড়ে না। তো এখন এই যে বন্ধ হওয়া এবং অন হওয়া, এটার রেট যত বেশি হবে তত বেশি স্মুথ থাকবে। তো ওই যে RGB লাইটের কথা বললাম, সেই RGB লাইটে কিন্তু রেটটা খুব কম, এটা বন্ধ হয়ে বেশি সময় থাকে এবং জ্বলে কম সময়। এবং সেই জন্য যখন আমরা ক্যামেরা ধরি এবং আমরা শাটার স্পিড বাড়িয়ে দেই বা ক্যামেরা শাটার স্পিড বেশি থাকে, তখন দেখা যায় কি বাতিগুলো কাঁপাকাঁপি করতেছে। তো মূলত এটাকেই বলা হয় PWM বা পালস উইথ মডুলেশন। তো এখানে দেখেন এই যে PWM এটা অনেক বেশি, হ্যাঁ, এর জন্য এত ব্রাইটনেস দেখা যাচ্ছে, অর্থাৎ এটার যে হার্জ আছে বেশি সময় ধরে এটা কিন্তু জ্বলে আছে এবং কম সময় বন্ধ হচ্ছে, এই জন্য। আর যখন আমি ব্রাইটনেসটা একদম কমাই দিতেছি, এটা বেশি সময় বন্ধ থাকে, ঠিক আছে, আর কম সময় ধরে জ্বলে থাকে। দেখছেন আপনি কাপাকাপি দেখছেন যে কাপাকাপি করতেছে, এই যে কাপাকাপি করতেছে এটার প্রমাণ করে এটার PWM অনেক কম, হ্যাঁ, কমে গেছে। আর দেখেন এখন কিন্তু বেড়ে গেছে। এই হচ্ছে গিয়ে মূল মেকানিজম। তো আমি যখন এটা ফুল দিয়ে রাখছি এখনো কিন্তু ঠিক একই কাজটা হচ্ছে, কিন্তু এটা আরো বেশি দ্রুত হচ্ছে। এই জন্য আমাদের চোখে বা এই ক্যামেরা তো ধরা পড়তেছে না। এই ক্যামেরার শাটার স্পিড যদি আমরা আরো বাড়িয়ে দেই তাহলে হয়তো ক্যামেরায় ধরা পড়বে, বাট আমাদের চোখে একদম কমিয়ে ফেলেও ধরা পড়তেছে না। কিন্তু আমাদের চোখে ধরা না পড়লে কি হবে, আমাদের চোখের সাথে কানেক্টেড যে ব্রেন আছে ও কিন্তু ঠিকই এটা বুঝতেছে, ওর যে ইনফরমেশন আছে সেখানে ও ঠিকই বুঝতেছে যে কি হচ্ছে। এবার পরবর্তী ধাপে যাওয়ার আগে আমি একটা সংশয় নিরসন করে নিই। অনেকে ভাবে যে রিফ্রেশ রেট যেটা আছে হার্জ এবং PWM এর যে হার্জ আছে এটা মনে হয় সেম জিনিসই। ব্রাইটনেস কমালে ফোনের রিফ্রেশ রেটও হয়তো কমে যায়, বাট এটা একটা ভুল তথ্য। রিফ্রেশ রেট হচ্ছে একটা স্ক্রিন প্রতি সেকেন্ডে কতবার আপডেট হচ্ছে। যদি বলা থাকে 60 হার্জ, এর অর্থ হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে 60 বার করে সে আপডেট হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে থাকে যে 120 হার্জ, প্রতি সেকেন্ডে 120 বার করে আপডেট হচ্ছে। মানে যখন কেউ গেম খেলে খুব দ্রুত গতিতে গুলি আসতেছে, এটা সেটা যত বেশি রিফ্রেশ হবে তত বেশি ক্লিয়ার ভাবে সে দেখতে পারবে যে কোত্থেকে কি হচ্ছে ডিসপ্লেতে, কোত্থেকে এনিমি আসতেছে ইত্যাদি বিষয়। কিন্তু PWM যে হার্জ আছে ওটা হচ্ছে গিয়ে ব্রাইটনেস নিয়ন্ত্রণের একটা টেকনিক। এর অর্থ হচ্ছে মোবাইলের ডিসপ্লে যে স্ক্রিনটা আছে এটা প্রতি সেকেন্ডে কতবার অন হচ্ছে এবং অফ হচ্ছে। এটা শুধু মোবাইলের ডিসপ্লেই না, এটা যে কোনো ডিসপ্লে হতে পারে, আপনার কম্পিউটার ডিসপ্লে হতে পারে এবং আরও অনেক কিছু। তো ব্রাইটনেস যখন কম থাকে তখন এটার যে অন অফ প্রতি সেকেন্ডে কয়বার অন হচ্ছে কয়বার অফ হচ্ছে এটা রেশিও কমে যায়। আর যখন ব্রাইটনেসটা অনেক বেশি থাকে তখন প্রতি সেকেন্ডে কতবার অন হচ্ছে এবং অফ হচ্ছে সেটা কিন্তু অনেক বৃদ্ধি পায়, অনেক বেশি পরিমাণে অন অফ হয়। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা জানবো আমাদের কি ক্ষতি হচ্ছে। আপনারা অনেকের কাছে শুনবেন যে দীর্ঘ সময় মোবাইল দিকে তাকিয়ে থাকতে থাকতে তার মাথা ব্যথা হচ্ছে, চোখ ব্যথা হচ্ছে, মাথা ভন ভন করতেছে, মাথা ভার লাগতেছে। এরকম হয়তো আপনারও অনেকের হতে পারে। এর কারণ হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে খুব কম পরিমাণে PWM যে ফ্লিকিং হয়, এটাকে আমরা ফ্লিকিং বলি, যে অন হওয়া অফ হওয়া, ইংলিশে ফ্লিকিং বলা হয়, তাই না? তো এই ফ্লিকিং এর কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়, মাথা ব্যথা, চোখ জ্বলা, ঘুমের সমস্যা, আমাদের রাতে ঘুমাতে সমস্যা হয় মোবাইলের দিকে তাকিয়ে থাকতে থাকতে, এটাও অন্যতম একটা পরোক্ষ কারণ। গবেষকদের মতে কম যে ফ্রিকোয়েন্সির PWM আছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে 240 হার্টজ যেগুলো মোবাইলের ডিসপ্লে আছে অথবা তার থেকেও নিচে যেগুলো আছে, সেসব ডিসপ্লের ক্ষেত্রে যেসব মানুষ বেশি সংবেদনশীল তাদের মাথা ঘোরা শুরু হয়ে যায়। সাইবার শেখের একটা গবেষণায় বলা হচ্ছে 3 থেকে 80 হার্টজ যদি ফ্লিকিং রেট থাকে, এত কম থাকলে যাদের মৃগী রোগ আছে ভাই তারাও আরো বেশি খারাপ অবস্থায় যেতে পারে। তো যাই হোক, আমরা হয়তো চোখ দিয়ে দেখার মাধ্যমে হয়তো বুঝতে পারছি না, বাট আমাদের ব্রেনের কিছু অংশ জিনিসটাকে ঠিকই ধরতে পারতেছে। এটা আরো বেশি প্রখর হয় কখন জানেন? যখন চারপাশে অন্ধকার থাকে। আমরা যখন রাতের বেলা ঘুমানোর আগে লাইট অফ করে মোবাইল দিকে তাকিয়ে থাকি এবং চারদিকেও অন্ধকার এবং এটা অনেক বেশি ফ্লিকিং করতেছে, তখন এই ইস্যুটা আরো বেশি বৃদ্ধি পায়। তো যাই হোক, এবার আমরা জানার চেষ্টা করব কোন কোন ব্র্যান্ডের ফোনগুলোতে এই PWM frequency বেশি বা কম আছে। সবার প্রথমে যদি আমরা Samsung কথা বলি, Samsung Galaxy 24S যেটা আছে ওইটাতে PWM frequency হচ্ছে গিয়ে 240 হার্টজ এবং এটা গবেষকদের মধ্যে অনেক কম। তারপর গুগল Pixel যেটা আছে ওদেরও সেম অবস্থা, 240 হার্টজ। এবং সেই সাথে iPhone যেটা আছে, iPhone 15 বাদে তার আগের যতগুলো ছিল ভাই ওগুলো তো 240 হার্টজ ছিল। চিন্তা করে দেখেন ব্র্যান্ডের মোবাইলগুলোতে ভাই তোমরা জানো কোন জিনিসটা ক্ষতিকর, বাট যেহেতু মানুষ বুঝতেছে না তোমরা কোনো পাত্তা দিচ্ছ না। তাহলে কোন ধরনের ইথিক্স এরা ফলো করে একটু চিন্তা করে দেখেন, শুধুমাত্র মুনাফার জন্য। আর iPhone 15-এর পরে যেগুলো করা হচ্ছে ওটাতে কিন্তু 440 হার্টজ করা হয়েছে এই PWM frequency rate. আগের যে দুটো নাম বললাম Samsung এবং Pixel, ওদের থেকেও ভালো, বাট তারপরেও এটা কিন্তু কম এবং এটা চোখের জন্য এখনো ক্ষতিকর। এবার যদি আমি দুটা চাইনিজ ব্র্যান্ডের কথা বলি, এর মধ্যে একটা হচ্ছে গিয়ে Vivo।
ভিভোর ফ্রিকোয়েন্সি রেট হচ্ছে গিয়ে 2160 হার্টজ। চিন্তা করে দেখেন ভাই, কোথায় 240, কোথায় 420 আর কোথায় 2160 হার্টজ Vivo ফোনে। এর অর্থ এই না যে এটা ভালো, তা না, বরং এটা হচ্ছে গিয়ে Vivo তুলনামূলক কম ক্ষতিকর। বুঝতে পারছেন বিষয়টা? এগুলো সবই কিন্তু ক্ষতিকর, কিন্তু Vivo যেটা আছে এটা তুলনামূলক কম ক্ষতিকর। বাই the way, ভিভোর কিন্তু সব না, সেটার নাম হচ্ছে Vivo X2000 Pro, ওইটা। আর এটা হচ্ছে গিয়ে OnePlus 13। OnePlus 13 হচ্ছে গিয়ে 1920 হার্টজ, ঠিক আছে? এই দুটা যদি আমি বলি আমার চোখের হেলথের জন্য কম ক্ষতিকর কোনটা, সব থেকে কম ক্ষতিকর হচ্ছে গিয়ে এই লাস্টের দুটো সেট। আর দুঃখজনক হচ্ছে গিয়ে iPhone, Samsung এত বছর হয়ে গেল, তোমরা জানো ঠিকই, তোমরা যে জানো না তা না, এটা খুব ভুল কথা, তারা ঠিকই জানে, বাট স্টিল now তারা এগুলোতে কেয়ার করে না। তবে হ্যাঁ, এগুলো নিয়ে কিন্তু কথা শুরু হয়েছে এবং যখন এগুলো নিয়ে আরো বেশি কথা চলবে, আপনারা যখন বেশি বেশি শেয়ার করবেন, আর অনেকে যখন এগুলো নিয়ে ভিডিও বানাবে, তখন PWM যে ফ্রিকোয়েন্সি আছে এটা বৃদ্ধি করবে এবং এটা কিন্তু আমাদের দরকার। যাই হোক, Vivo, তারপর হচ্ছে গিয়ে OnePlus পাশাপাশি Xiaomi, Honor, এরাও কিন্তু বেশ ভালো ফ্রিকোয়েন্সির এই রেটটা দিচ্ছে, তাদেরও কিন্তু PWM frequency অনেক বেশি। তো যাই হোক, অনেক বকবক করলাম। এবার আসলে আমাদের কি করা উচিত, কি করা উচিত ভাই, এটা আপনারাও জানেন। ফোন কেনার ক্ষেত্রে যদি কারো চোখের সমস্যা থাকে আর যদি কোনো হেভি কোনো কাজ না থাকে, যেমন হয়তো iPhone এর ক্যামেরা হয়তো অনেক বেশি ভালো আপনাদের কাছে মনে হচ্ছে, আপনি এক্সেপশনাল ইউজার, বাট যদি আপনি সাধারণ ইউজার হন, সেক্ষেত্রে যেসব ফোনে PWM frequency রেটগুলো বেশি থাকবে সেই ফোনটা কিনেই সব থেকে বেশি ভালো হবে আপাতত। এতে করে ব্র্যান্ডের ফোনগুলো চাপে পড়বে এবং তারাও তাদের রেটগুলো বৃদ্ধি করবে। 2 নাম্বার, এটা ফ্রিকোয়েন্সি বেশি থাক বা কম থাক, যেই ফোনই হোক, আপনি অন্ধকারে ফোন পারতে ব্যবহার করবেন না, যত কম করা যায় তত ভালো। এরপর হচ্ছে কি, অন্ধকারে যে আমরা ব্রাইটনেস কমাই দেই না, ওইটা আরো বেশি ক্ষতিকর। আমার কাছে মনে হচ্ছে ইস অনেক আলো পড়তেছে, চোখে কষ্ট হচ্ছে, কিন্তু যখন আমি ব্রাইটনেস কমাই দিচ্ছি, আমি আবার তো বুঝতেছি না, বাট আমাদের ভেতরে ব্রেনে এটা আরো বেশি ক্ষতি করতেছে। সেজন্য অন্ধকারে ব্রাইটনেস কমাবেন না, উপরন্তু প্রয়োজনে আপনি মোবাইলটা একটু দূরে রাখেন হাত থেকে, যত দূরে রাখবেন তত আপনার জন্য ভালো। ডিসপ্লের জন্য ডিসি ডিমিং এই অপশনটা আছে কিনা মোবাইলে অবশ্যই চেক করে নিতে পারবেন এটার স্পেক্স থেকে। আর ফোন কেনার আগে অবশ্যই তাদের কিন্তু বিস্তারিত যে ডিটেলস রিভিউগুলো থাকে অথবা যে স্পেসিফিকেশনগুলো থাকে সেখানে অবশ্যই চেক করে দেখবেন PWM rating কত আছে সেটা। আর আরেকটা হচ্ছে গিয়ে 20 বাই 20 বাই 20 রেশিও, হ্যাঁ, অর্থাৎ প্রতি 20 মিনিট পর পর 20 সেকেন্ডের জন্য অ্যাটলিস্ট চোখটাকে রেস্ট দেন, দূরে কোথাও, কাছে কোথাও না, ঠিক আছে, আপনার ডিস্টেন্স দূরে কোনো মাঠে বা আকাশের দিকে বা দূরে কোথাও তাকাবেন 20 সেকেন্ডের জন্য অ্যাটলিস্ট মিনিমাম। আবার 20 মিনিট পর পর এই কাজটা করবেন, এতে করে আপনার চোখের জন্য একটা ভালো এক্সারসাইজ হবে এবং আপনার অ্যাটলিস্ট কিছুটা স্বস্তি কাজ করবে। তো এই ছিল ভাই আমাদের মূল ভিডিও এবং কিছু সমাধানের চেষ্টা, ঠিক আছে। তো আপনারা জানাবেন এই তথ্যপূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আপনারা কি নতুন কিছু শিখতে পেরেছেন কিনা এবং আপনারা আগে কি জানতেন কিনা, আপনারা কি জানেন নতুন কিছু, কমেন্টে অবশ্যই জানাবেন, যাতে করে আমাদের জন্য উপকার হয়। আমরা চেষ্টা করবো এরকম টুকিটাকি আরো তথ্য গুরুত্বপূর্ণ আপনাদের সাথে শেয়ার করতে এই টেক ওয়ার্ল্ড নিয়ে। তো আজকে এই পর্যন্তই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না সাবস্ক্রাইব করতে। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।